রাসেল ভাই, একটা হাদিস দেখতেছিলাম সহিহ মুসলিমের তিন হাজার আটশো বাহাত্তর। ভাই, এখানে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পশুদের প্রতি, বিশেষ করে এখানে কুকুরের কথা আছে, দয়া মায়া দয়া মায়া দেখাতে কি বলতেছেন না নাকি? আমার কাছে বেশ আজব লাগলো।
আ রাসেল, আ আমি বুঝছি তোমার পয়েন্টটা। প্রথমে হাদিসটা পড়লে পরে স্বাভাবিকভাবে, বিশেষ করে এই হাদিসের ভিতরে যতটুকুন লেখা আছে তাতে খুব একটা সন্দেহ থাকে না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এরকম একটা যেন আদেশ দিচ্ছেন বা কিছু, যে কুকুরদেরকে মেরে ফেলো। এখন আরো বিশদভাবে তুমি যদি এখন খোঁজ করতে যাও তাহলে জানতে পারবা যে এটা খুবই নির্দিষ্ট একটা সময়ের কথা হচ্ছে। মদিনার আশেপাশে কুকুররা ঘেউ ঘেউ করতেছিল, মানুষকে ভয় দেখাচ্ছিল, তাদের ভিতরে একটা রোগ মহামারীর মতন কি দেখা গেছিল, কামড় দিলে পরে ঝামেলা হবে। বিশেষ একটা সিচুয়েশনে মদিনার চারপাশে কুকুর, সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জন্য বলছিলেন। আর তারপরে আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস ইয়ে করে দিছিলেন যে সব সময়ের জন্য না, এটা এটা রহিত করা হয়েছে, ক্যান্সেল করা হয়েছে, আহ নির্দিষ্ট উপকারের জন্য, কাজের জন্য, যেমন পাহারা দেওয়া, জমির পাহারা, ঘর বাড়ির পাহারা, কাজের জন্য কুকুর কুকুরের ব্যবহার রাখার এক একেবারে নিয়ম আছে। তো সব কুকুর মেরে ফেললে কেমনে কি হবে? তো হ্যাঁ, আপাতত দৃষ্টিতে দেখতে ওরকম মনে হয়, বাট এরকম একটা ব্যাখ্যা আছে।
ভাই, আমি আপনার কথা শুনলাম, আপনার কথা আমি বুঝছিও, কিন্তু আমি যদি এখন এরকম হাদিসের বই পড়ি আর একটার পর একটা হাদিস এরকম আমি পড়ে যেতে থাকি, এখানে তো ব্যাখ্যা নাই ভাই। এখানে পরিষ্কারভাবে অতটুকুন তথ্যই লেখা রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুকুর হত্যা করে ফেলো। আমরা কিভাবে ইসলামের শিক্ষা নিব? এটা অনেক, এটা খুব দ্বিধার মতন একটা ব্যাপার হয়ে যাচ্ছে না?
রাসেল, আহ আমি আমি তোমার সাথে একমত, ঠিক আছে? আমি না তোমার সাথে একমত। এটা এটা বিরাট আফসোসের ব্যাপার যে এগুলা তথ্য এইভাবে করে টুকরা টুকরা তথ্য কেন বইয়ের ভেতর, হাদিসের বইগুলোর ভেতর হাদিস নম্বর দিয়ে সহি গ্রেড করে রেখে দেওয়া হচ্ছে। খুব খুব ঝামেলা হয়ে যায়। আচ্ছা, গল্পের মতন করে বা সার্বিকভাবে সার্বিকভাবে কেন আমাদের স্কলাররা যে হাদিস তারা মনে করতেছেন যে কোনোভাবে কাজে আসতে পারে, আমাদের কোনো উপকারে আসতে পারে, কোনো পরিস্থিতিতে কখনো প্রয়োগ কাজে লেগে যেতে পারে, শিক্ষা গ্রহণ করা যেতে পারে, তো সেইভাবে করে পুরা প্রসঙ্গ সহ উল্লেখ করা আ খুব একটা উচিত না।
ভাই আপনি আর কি বলবেন? আমি বলবো যে এরকম একটা হাদিস পড়ার পর কোনো মানুষের মনের ভেতর যদি নবীজি সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা না আসে, নবীজি সম্বন্ধে যদি তার মনের ভেতর একটু একটু সন্দেহ, একটু কিন্তু না তৈরি হয়, আমি বলবো যুক্তিসঙ্গতভাবে বলে সেই মানুষ এই ধর্ম অন্ধবিশ্বাসের উপর আছে। জাস্ট অন্ধভাবে ভক্তি করতে হবে সেই জন্য সে করতেছে। তার সামনে যুক্তিসঙ্গত বিষয় কি আসতেছে সে কোনো গুরুত্বই দিচ্ছে না, সে নিবে না, এমন এমন একটা অবস্থা। কিন্তু এটা তো আল্লাহ তো আমাদেরকে এরকম শিক্ষা দিচ্ছেন না। আল্লাহ বলতেছেন চিন্তা ভাবনা করে আন্তরিকভাবে মনের ভেতর থেকে ভালোবাসা, বিশ্বাস, ঈমান এই ধরনের বিষয়গুলো আনতে হবে। তো আছে অনেক অনেক ঝামেলা বলেই মনে হয়।
আবারও রাসেল, তোমার সাথে আমি অ্যাকচুয়ালি একমত। আ অ- অমন অমনটাই হয়ে যাওয়ার কথা। এরপরেও আমাদের ভাই বোনদের, বিশ্বাসী ভাই বোনদের দেখা যায় যে তারা এই তথ্যকে আলাদা করে একটু মনের ভিতর রেখে দেয় যে আচ্ছা হ্যাঁ, শুনছি, পড়ছি, দেখছি, কিন্তু আমি জানি আমার রসুল কেমন, আলহামদুলিল্লাহ। কিন্তু যাদের একটু ইমান দুর্বল আছে, যারা আরো বেশি ক্রিটিক্যাল ভাবে চিন্তা করে দেখতে যাচ্ছে, তাদের সামনে এই ধরনের তথ্য সত্যি সত্যি সার্বিকভাবে সম্পূর্ণ তথ্যটুকুন ছাড়া শুধু এই তথ্যটুকুন যে যেহেতু দেখা যাচ্ছে যে হাদিসের হাদিসের অংশগুলা যতটুকুন আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, সব ক্ষেত্রে অতটুকুনি মোটেও আসল কথা না, পুরাই অন্য গল্প সাথে থেকে যাচ্ছে। আর সেই গল্পটুকু না জানা থাকলে যে তথ্যটা হাদিসের বই আমি বাজার দিয়ে কিনে এনে হাতে পাচ্ছি, সেই তথ্য কোনোভাবেই মিলতেছে না, মিলবে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সাথে যাবে না, ভুল ধারণা তৈরি হবে, অনেক ধরনের নেগেটিভ ব্যাপার স্যাপার হ্যাঁ এসে যেতে পারে ইসলাম ধর্মের ভিতর। আমাদের সতর্কতা অবলম্বন করা খুব উচিত হবে ইনশাআল্লাহ।